এই পূজা অত্যন্ত সুন্দরভাবে পূজা উদযাপন হয়েছে, কেউ টু শব্দ করে না। এবং বাংলাদেশের যারা হিন্দু তারাও বলতেছে যে আমাদের উপর কোনো অত্যাচার হয় নাই, অথচ শেখ হাসিনা ওই বিদেশ থেকে বইয়া বইয়া ভারতের কিছু পত্রিকা দিয়া শেখ হাসিনা লেখায় যে বাংলাদেশে নাকি হিন্দুদের অত্যাচার হচ্ছে। এটা আপনার সাক্ষী, আপনারা জানেন না বাংলাদেশে কোনো হিন্দুদের অত্যাচার করতেছি আমরা? করি না। তাহলে শেখ হাসিনা কি চায়? এদেশে কোনো শান্তি হোক, এদেশের মানুষ তারা ভোট দিয়ে সরকার নির্বাচিত করুক, সেটা তিনি চায় না। চায় না বলেই তিনি মানুষ ভোট দেয় হলো দিনে, সেই ভোট রাতে করেছে। দুই হাজার আঠারো সালে রাতে ভোট করে নাই, ভোট করছে, রাতে ভোট করেছে। এমনও আছে যে মানুষ মরে গেছে এক যুগ আগে, দুই যুগ আগে, বিশ বছর আগে, দশ বছর আগে, তা করে ভোটও কাস্ট করছে। তারা কি তাহলে কব্বর থেকে এসে ভোট দিছে? কব্বর থেকে ভোট দেয় নাই। শেখ হাসিনা কিছু কর্মকর্তা কর্মচারী পুলিশ যাদের দিয়ে বাধ্য করেছে রাতের বেলায় ভোট দিতে, আর সেই অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে। তো আমি শুধু বলতে চাই, এখানে আজ থেকে তিন বছর আগে একটি ছাত্র দলের সমাবেশ হয়েছিল, আপনারা অনেকেই জানেন। সেই একটি রাজনৈতিক দলের সমাবেশ করার অধিকার তো সব রাজনৈতিক দলেরই আছে, আছে না? সম্মেলন আমরা বড়চনা হাই স্কুলে জায়গা চেয়েছিলাম, আমাদের স্কুলের পক্ষ থেকে জায়গা দিয়েছিল, আমাদের সেখানে সেই সম্মেলন তখন করতে দেয় নাই। কুতুবপুর কলেজ মাঠে চাইছি, সেখানেও করতে দেয় নাই। আমরা সর্বশেষ বাধ্য হয়েছি এই মোনায়েম খানদের ব্যক্তিগত জায়গায় এনে সে সম্মেলন করতে। তো আমরা তো এমন বাংলাদেশ চাই নাই। তিপ্পান্ন বছর আগে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এদেশের হাজারো হাজার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করেছে। এই দেশের সকল রাজনৈতিক দল কথা বলবে, মিটিং করবে, মিছিল করবে, এটাই তো কথা ছিল। অথচ শেখ হাসিনা সেদিন আমাদের একটি মিছিল মিটিং কোথাও করতে দেয় নাই। আমাদের কি করছে? আমাদের বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে, বানোয়াট মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে তৎকালীন সময় একাধিকবার জেলে নিয়েছে। বিএনপির শত শত নেতাকর্মীকে গায়েব করেছে, গুম করেছে। তারপরেও শেখ হাসিনা ক্ষান্ত হয় না। আপনারা জানেন আমাদের বড়চনাতে আঠারো সালের নির্বাচনের আগে একটি গাড়ি পোড়ানোর মামলা হয়েছে। সেই গাড়ি পোড়ানোর মামলায় সেই হতেয়ার দিকে এসে বয়রাতুল বিভিন্ন তক্তারচালা বিভিন্ন এলাকার আশি বছরের মুরব্বী তাদেরকেও আসামি করা হয়েছিল যে আমরা নাকি রাতের বেলা এখানে এক হাজার লোকজন একত্র হয়ে আমরা নাকি গাড়ি পোড়াইছি, পুলিশের গাড়ি পোড়াইছি। কি পরিমাণ মুটের পারে মুটের পারে আপনাদের মনে থাকার কথা। সেই মামলায় আমি সহ আমার অনেক নেতাকর্মী জেল কাটছে। আমরা নাকি বোমাবাজি করেছি সখীপুরে। সখীপুরে কোনোদিন বোমাবাজি হয়েছে? বোমাবাজি হয় নাই। তো এই কারণে আমি যে কথাটি বলতেছিলাম যে আল্লাহ মায়ের দুনিয়ার বাইর। আল্লাহ কিন্তু সহ্য করে না, কারণ মানুষে আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ তৈরি করেছে, প্রত্যেকের একটা সীমারেখা দিয়েছে। শেখ হাসিনাকেও সীমারেখা দিয়েছিল, সেই সীমারেখা অতিক্রম করার পরে আল্লাহ তাকে একটি চূড়ান্ত ভাবে যখন দেখেছে যে এই মহিলাকে কোনোভাবেই আর থামানো যাবে না যদি গায়েবী কোনো ইনা দেওয়া হয়, তখন শেখ হাসিনা সর্বশেষ এ দেশ ছেড়ে ফেলেছে। এই দেশে এখন এই যে ইউনূস সরকার আইছে, আইসা দেখা গেছে যে এগারোটা ব্যাংকের টাকা পয়সা লুট করে নিয়ে গেছে। আজকে দেশের অর্থনীতি পঙ্গু। আমরা তেমন দেশ চাই নাই, আমরা চেয়েছিলাম একটি দেশ যেখানে মানুষ ভোট দিবে, যেখানে সকলেই সকলের কথা বলবে। আর সেই দেশ বিনির্মাণ করার জন্য আমাদের তারেক রহমান, আপনারা জানেন, ষোলো বছর আন্দোলন সংগ্রাম।